আজ আমরা জানব এমন এক মহাকাশচারীর গল্প যিনি নিজের কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে ইতিহাস গড়েছেন। তার নাম sunita williams। Sunita williams জন্মগ্রহণ করেন উনিশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে আমেরিকার ওহাইও রাজ্যে। তার বাবা ভারতীয় বংশোদ্ভূত এবং মা আমেরিকান। ছোটবেলা থেকেই তিনি অ্যাডভেঞ্চার প্রিয় ছিলেন এবং স্বপ্ন দেখতেন আকাশ ছোঁয়ার, আকাশ জয় করার। সেই স্বপ্ন তার ছোটবেলা থেকেই ছিল। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারিণী sunita williams সম্প্রতি খবরের শিরোনামে রয়েছে। আপনি যে কোনো নিউজ চ্যানেল, যে কোনো পেপার পত্রিকা খুলে দেখুন, আজকের গতকালকে দেখবেন তার অবশ্যই তার গল্প রয়েছে, তার নাম রয়েছে, তার সম্পর্কে বর্ণনা রয়েছে। কারণ তিনি মহাকাশে দুইশো ছিয়াশি দিন কাটিয়ে নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছেন। গত বছরের পাঁচই পাঁচই জুন তিনি ও তার সহকর্মী বুচ উইলি উইলমোর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আট দিনের মিশনের জন্য তারা রওনা দিয়েছিলেন। তবে মহাকাশের কিছু মেশিনের সমস্যা বা যান্ত্রিক ত্রুটির কারণে তাদের মিশন দীর্ঘায়ি দীর্ঘায়িত হয় দীর্ঘায়িত হয়ে প্রায় নয় মাসে পরিণত হয়। অবশেষে উনিশে মার্চ দু হাজার পঁচিশ অর্থাৎ গতকালকে তারা স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুল করে তারা তাদের ফ্লোরিডার ফ্লোরিডার উপকূলে আন্টার্কটিক মহাসাগরের সফলভাবে তারা অবতরণ করেন। এই দীর্ঘ সময় মহাকাশে অবস্থান করে sunita williams মহিলা মহাকাশচারীদের মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে মহাকাশে থাকার তারা এই রেকর্ড গড়েছেন।